আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে। এই সেই ভাইরাল আরেকটা ড্রেস জমজমের মধ্যে পাচ্ছি আমরা। যেহেতু এটা ভাইরাল, এটা এখন একদম অনেক কম প্রাইসেও কিন্তু পাওয়া যাচ্ছে, একদম অনেক কম প্রাইসেও কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু আপনারা যদি ভালো কোয়ালিটিটা নেন জমজম, অবশ্যই 1000 টাকা বাজেট করতে হবে আপুরা। ভালো কোয়ালিটির জমজম আপনাকে ভালো প্রাইস দিয়েই নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনি সেম ডিজাইনের মধ্যে যখন আপনি আরেকটা ডিজাইন, মানে সেম ডিজাইনের মধ্যে যখন আরেকটা কোয়ালিটি নেবেন, তখন এটা প্রাইসও কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে। আপনি লো কোয়ালিটিটা নিলে আপনাকে প্রাইসও কিন্তু কমে পাবেন, কিন্তু ভালো কোয়ালিটিটা নিলে অবশ্যই আপনাকে প্রাইসও ভালো দিতে হবে। এটা হচ্ছে এটার দোপাট্টা, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। এটার কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। এই যে খুবই সুন্দর একটা সেই ভাইরাল জমজমের ড্রেস, একদম জোস একটা চুনরির মধ্যে থাকবে এই ডিজাইনটা। একদম বড় পাঁচ হাতি দোপাট্টা, এগুলো একদম বড় সড়ো দোপাট্টা। অনেকে জিজ্ঞেস করে এগুলার মানে দোপাট্টাগুলো নাকি অনেকের ছোট পড়ে, কিন্তু এগুলো এই জমজমের না। আপনি যখন এই প্রাইসের জমজমটা নেবেন, এটার দোপাট্টাগুলো কখনো ছোট হবে না। যেগুলো কম প্রাইসের জমজম নিচ্ছেন আপনারা বাজার থেকে, ওগুলোর দোপাট্টাগুলো ছোট হয়। এই যে এটা দেখেন, এটার ফ্রন্টের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, নেকের ডিজাইনটা ফুল এভাবে খুব সুন্দর করে করা আছে, একদম সুন্দর একটা প্রিন্টের মধ্যে। আর দামানের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে দামানে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে দামানের ডিজাইনটা আমরা পাচ্ছি। এরপর চলে যাচ্ছে এটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, প্রিন্টটা খুব অসাধারণ। এরপর চলে যাচ্ছে এটার স্লিভসে। এই যে স্লিভসে আমরা এই ডিজাইনটা পাচ্ছি, এই ডিজাইনটা, এই যে দুইটা ডিজাইন আমরা দুই পাশে স্লিভে হবে। এই যে ড্রেসের ফ্রন্ট সাইড। এগুলো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা আমাদের ইমোতে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ইউটিউব চ্যানেলের আপুরা অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে এটার সালোয়ার পিস, এক কালারের মধ্যে থাকবে, সালোয়ার পিস থাকবে এক কালারের মধ্যে। আর হচ্ছে এটা দোপাট্টা, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। এগুলো কিন্তু ঝটপট অর্ডার করে ফেলতে হবে, খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাচ্ছে। আপনারা ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, ইউটিউব চ্যানেলের আপুরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের দেয়া অবশ্যই আপনারা ওখানে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওখানে হোয়াটসঅ্যাপে বা যারা ইমো আছে ইমোতে, হোয়াটসঅ্যাপ না থাকলে ইমোতে আপনারা আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।